SABSAMAY টিভির পক্ষ থেকে আন্তর্জাতিক নারী দিবসে বহরমপুর থানায় কর্মরত চারজন পুলিশ কর্মীকে অনন্যা সম্মান তুলে দেওয়া হলো। এই চারজনের নির্বাচক ছিলেন বহরমপুর থানার আইসি উদয় শঙ্কর ঘোষ। তিনি এই সম্মাননা প্রদান করেন। সম্মানিতরাও SABSAMAY TV চ্যানেলকে তাৎক্ষণিক প্রতিক্রিয়া ব্যক্ত করেন। কে কি বলেছেন দেখব।
আন্তর্জাতিক নারী দিবসে আমরা বহরমপুর থানার আইসি উদয় শঙ্কর ঘোষকে অনুরোধ করেছিলাম যে মহিলা পুলিশ কর্মীদের মধ্যে যারা বিশেষভাবে নজর কাড়ছে, বিশেষভাবে কাজ করছে, অনন্যা হয়ে উঠছে, ব্যতিক্রমীভাবে তাদের পেশার প্রতি তারা নিবেদিত, তাদেরকেই সম্মানিত করার জন্য। আর সেই নির্বাচনের দায়িত্ব মাননীয় আইসি উদয় শঙ্কর ঘোষকে আমি দিয়েছিলাম। আর তিনি বলবেন এবং সেই সম্মান, অনন্যা সম্মান যা SABSAMAY TV চ্যানেলের পক্ষ থেকে তুলে দেওয়া হবে, আইসি সাহেবই তুলে দেবেন। আমরা তার কাছে যাচ্ছি।
তোমার নামটা তুমিই বলে দেবে।
হুম।
Sub inspector Maya De Dutta.
বেশ।
লাগবে তো।
L S I Mitali Mondal.
নমস্কার, আমি দীপশিখা ঘোষ, লেডি কনস্টেবল দীপশিখা ঘোষ। তো আজকে আমরা যে আপনারা যে অ্যাপ্রিসিয়েশনটা দিলেন আমাদেরকে, তো তার জন্য আমাদের কাজের গতি আরও বাড়বে এবং আমরা এটাতে ভীষণ খুশি। ধন্যবাদ স্যারকে এবং SABSAMAY টিমকে যে এত বড় সম্মানে আমাদেরকে সম্মানিত করলেন। আমাদের মনে হয় প্রত্যেকটা ক্ষেত্রে এইভাবে মেয়েদেরকে অ্যাপ্রিসিয়েশন করা উচিত, যাতে মেয়েরা, কারণ মেয়েদেরকে প্রত্যেক মানে প্রত্যেকটা মুহূর্তে, বিশেষ করে আমরা যারা বিবাহিতা এবং মা যারা, তাদেরকে প্রত্যেকটা মুহূর্তে চ্যালেঞ্জের সাথে, আমাদের প্রত্যেকটা মুহূর্তে চ্যালেঞ্জের সাথে কাজ করতে হয়। তো সেই ক্ষেত্রে এরকম অ্যাপ্রিসিয়েশন সত্যি মানে আমাদেরকে ভাবা, এবং আমরা আশা রাখবো প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা ইউনিটেই আমাদের মেয়েরা যারা এইভাবে একটু মানে এত কষ্ট করে কাজ করার পরেই ওই অ্যাপ্রিসিয়েশনটা পাবে, তার জন্য SABSAMAY টিমকে এবং আমাদের মাননীয় আইসি স্যারকে অত্যন্ত ধন্যবাদ।
শ্রদ্ধেয় আইসি সাহেব এবং সকলকে আমি সম্মান জানিয়ে বলছি, আজকে যে ইন্টারন্যাশনাল ওমেন্স ডে, তো যাই হোক, আমাদেরকে যে আপনারা একটা অভ্যর্থনা দিলেন বা দিচ্ছেন, এর থেকে আমি অত্যন্ত খুশি। হ্যাঁ, আমি যেন মানে যে কদিন, দীর্ঘদিন আমার হলো চাকরি করছি, আমার একত্রিশ বছর হচ্ছে চাকরি করছি আমি, আর তিন সাড়ে তিন চার বছর আছে।
কত বছর হলো?
তো আমি চাইবো বাকি দিনগুলো যে উদ্যম নিয়ে যেভাবে কাজ করে যাচ্ছি, এভাবেই যেন কাজ করে যেতে পারি।
আপনাদের এই উদ্যোগে মহিলা দিবসের দিন যে অনন্য সম্মান পেয়েছি, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনাদের সকলের এই উদ্যোগে যেন আমরা আরও ভালো করে কাজ করতে পারি ভবিষ্যতে, আশা রাখি।
আজকে ইন্টারন্যাশনাল উইমেন্স ডে, তার জন্য আমরা যে অ্যাপ্রিসিয়েশনটা পাচ্ছি সেই অ্যাপ্রিসিয়েশনের সাথে আমরা খুব খুশি। এই অ্যাপ্রিসিয়েশনটা পেয়ে এবং অ্যাপ্রিসিয়েশন হচ্ছে যারা মানে যিনারা দিচ্ছেন আমাদেরকে, সেই বিষয়েও আমরা খুশি, কারণ এই মোমেন্টটা তৈরি করে দেওয়া হয়েছে এবং এই মোমেন্টে আজকে আমাদেরকে যা অ্যাপ্রিসিয়েশন বা আমাদের আপকামিং যে কাজকর্মগুলো হবে তাতে আমরা আরও বেশি উৎসাহিত হব এবং মন প্রাণ দিয়ে আমাদের কাজগুলো করে করে যাব। Thank you so much আপনাদের সকলকে।
আপনার নাম? বহরমপুর থানার সঙ্গে যুক্ত যে সমস্ত পুলিশ কর্মী, মহিলা পুলিশ কর্মী, যারা সাহসিকতার সঙ্গে, নিষ্ঠার সঙ্গে নিজেদের পেশার প্রতি নিবেদিত, দিবারাত্রি এক করে কাজ করছেন, সেই সত্যিকারের ব্যতিক্রমী হয়ে ওঠা চারজন মহিলা সহকারী পুলিশ কর্মী নির্বাচন করেছেন আইসি উদয় শঙ্কর ঘোষ। আমরা তার কাছেই শুনব তাদেরকে অনন্য সম্মান দেওয়ার পর আইসি সাহেবের প্রতিক্রিয়া।
আজকে ইন্টারন্যাশনাল উইমেন্স ডে, এই উপলক্ষে আমাদের আপনারা দেখছেন চারজন কৃতি লেডি পুলিশ অফিসার্স, দুজন লেডি কনস্টেবল আছে যারা ভীষণ মানে যাদের পারফরমেন্স ভীষণ ভালো। আহ, যারা উম, যদি জেন্ডার হিসাবে না ধরেন তাহলে এরা কিন্তু সুপার আর কি। চারজনই, চারজনের মধ্যে কনস্টেবল আছে lady constable Dipshikha Ghosh, Aparna, Maya De and Mitali Mondal. দুজন সাব ইন্সপেক্টর আছে, দুজন লেডি কনস্টেবল আছে। এরা এদের পারফরমেন্স ভীষণ ভালো। এদেরকে আমরা আজকে ইন্টারন্যাশনাল উইমেন্স ডেতে আমরা সম্মান জানাতে পেরে আমরাও খুশি। তার সঙ্গে আপনারা আছেন, আপনাদেরকেও ধন্যবাদ এটা কভার করার জন্য।
কখনো হালকা সাজ তাড়াতাড়ি, কখনো সেজে গুজে বিয়ে বাড়ি, কখনো বা ওয়েস্টার্ন আউটফিট, কখনো বা পাট ভাঙা শাড়ি। যখন যেমন সাজ গয়না তেমনি, কোনো ওকেশনে কখনো জাস্ট এমনি।
অঞ্জলি জুয়েলার্স, ঠিক যেমনটা চায়।
আজকের আধুনিক নারী।